বাড়ির গরু খুঁজতে বেরিয়েছিলেন, ফিরলেন নিথর দেহ। ফের বুড়ো শুয়োরের দাপটে কাঁপছে কোচবিহারের ঘোকসাডাঙ্গা। মঙ্গলবার সন্ধ্যা শান্ত ঘোকসাডাঙ্গা হঠাৎই কেঁপে উঠল বন্যপ্রাণীর থাবায়। গরু খুঁজতে বেরিয়েছিলেন ভেলাকোপার বাসিন্দা কাশীকান্ত বর্মন, বয়স 66। তারপর আর ফেরেনি। বুধবার সকালে তার মেয়ে অনিমা বর্মন দেখতে পান গ্রামের পাশে একটি জমিতে রক্তাক্ত অবস্থায় পড়ে আছেন তার বাবার দেহ। অনুমান, বুনো শুয়োরের হামলাতে মৃত্যু হয়েছে ওই বৃদ্ধের। খবর ছড়িয়ে পড়তেই এলাকায় চাঞ্চল্য ছড়ায়। খবর পেয়ে বন দপ্তর ও পঞ্চায়েত সমিতির সদস্যরা ঘটনাস্থলে পৌঁছায়। মাথাভাঙ্গা রেঞ্জ অফিসার সুজীব দাস জানিয়েছেন, এলাকায় টহলদারি ও সচেতনতামূলক প্রচার চালানো হচ্ছে। সরকারি নিয়ম মেনে আবেদন করা হলে ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে প্রশাসন দাঁড়াবে বলেও আশ্বাস দেন তিনি। এই নিয়ে পরপর দুই দিন ঘোকসাডাঙ্গা এলাকায় প্রাণ হারালেন দুইজন। মাত্র একদিন আগে খোপাঢুলির তেঁতুলছড়া গ্রামে একইভাবে বুনো শুয়োরের হামলায় মৃত্যু হয়েছিল ধীরেন বর্মন, বয়স 49-এর। পেছন থেকে আচমকা হামলা চালিয়েছিল এক বন্য শুয়োর। পরে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। বিশেষজ্ঞদের মতে, ভারী বৃষ্টির কারণে তোরসা নদীর জলে জলস্ফীতি বেড়ে যাওয়ায় বহু বন্যপ্রাণী লোকালয়ে ঢুকে পড়েছে। ইতিমধ্যেই চর এলাকা থেকে হরিণ, কচ্ছপ, এমনকি গন্ডারের আনাগোনাও দেখা গেছে। বন দপ্তর ও পুলিশ মাইকিং করে স্থানীয়দের সতর্ক থাকতে বলেছে। তবে টহলদারি জারি থাকলেও গ্রামবাসীদের মনে একটাই প্রশ্ন, পরের শিকার কে?
দুঃখের সাথে জানাচ্ছি, কালকে ঘোকসাডাঙ্গা অঞ্চলের বড় শিমুলগুড়ি এলাকার ছাড়ারপাড় গ্রাম, সেই গ্রামে বাসিন্দা ধীরেন বর্মন বন্য শুকরের আক্রমণে তার মৃত্যু হয়। আজকে সকালবেলা আমরা জানতে পারি এই ধোপাডুলি এই এলাকার পঞ্চায়েত সদস্য স্বপন বর্মন, ভেলাকোপা, এই ভেলাকোপার পঞ্চায়েত সদস্য স্বপন বর্মন, তার বাবা কাশীকান্ত বর্মন, তিনি কালকে সন্ধ্যার সময় গরু নিয়ে আসার জন্য মাঠ থেকে নদীর পাড়ে যে গরু বাঁধা ছিল সেই গরু নিয়ে আসার জন্য যখন যায়, সেখানে আবার পুনরায় শুকরের হানায় তার মৃত্যু হয়। খুব দুঃখজনক ঘটনা, মর্মান্তিক ঘটনা। আমরা দেখেছি কয়েকদিন আগে, দুদিন আগেই গোটা কোচবিহারের যে নদীগুলো আছে সেই নদীগুলো প্লাবিত হওয়ার কারণে, বন্যার কারণে গোটা নদীর পাশের যে অঞ্চলগুলো আছে সেগুলো বন্যা প্লাবিত ছিল। বন্যা প্লাবিত থাকার কারণে আমরা চাক্ষুষ করেছিলাম সেই এলাকাগুলোতে মানুষের দুরবস্থা। সেই বন্যার জল নেমে যাওয়ার পরবর্তী সময়ে মানুষ যখন স্বাভাবিক জীবনে ফিরে আসতে চাইছে, ঠিক তখনই বন্যার জলে ভেসে আসা বন্য শূকর, বন্য প্রাণীর আক্রমণে মানুষদের প্রাণ যাচ্ছে।